বৃদ্ধ হওয়ার সুবিধা। তো ঘটনা দুটিতে দুনিয়ায় বৃদ্ধ লোক থাকার বরকত কত তা ব্যক্ত হয়েছে। এবার পরকালে বৃদ্ধ লোকের সম্পর্কে একটি ঘটনা শুনুন। হাদিস শরীফে আছে যে আল্লাহ তাআলা বৃদ্ধ ব্যক্তিকে সম্মানজনকভাবে বিবেচনা করে থাকেন। ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি ছিলেন বুখারী শরীফের উস্তাদ। তিনি এই হাদিসটি মনে রেখেছিলেন। যখন তার ইন্তেকাল হলো এবং আল্লাহ পাকের দরবারে পেশ করা হলো, তখন আল্লাহ জিজ্ঞাসা করলেন, এই বৃদ্ধ, তুমি কি নিয়ে এসেছ? এই ইয়াহিয়া চুপ করে রইলেন। আল্লাহ পাক আবার এই কথা জিজ্ঞাসা করলেন, তিনি এবারও চুপ থাকলেন। তৃতীয়বার আল্লাহ পাক বললেন, এই বৃদ্ধ, জিজ্ঞাসা তোমাকেই করছি, জবাব দিচ্ছ না কেন? তিনি আর্জ করলেন, আয় আল্লাহ, জবাব কী দিব, চিন্তা করছি। আল্লাহ বলেন, কি চিন্তা করছো? তিনি আর্জ করলেন, আমি সনদ সহ একটি হাদিস শুনেছি। এই বলে তিনি সনদ বয়ান করলেন। তারপর হাদিস, আল্লাহ তাআলা বৃদ্ধ ব্যক্তিকে সম্মানজনক বিবেচনা করে থাকেন, কিন্তু আজ দেখছি বিপরীত আচরণ করা হচ্ছে, তাই চিন্তা করছি। আল্লাহ পাক এরশাদ করলেন, তুমি হাদিস সহি শুনেছ, নিশ্চয়ই আমি বৃদ্ধদের প্রতি সম্মানজনক আচরণ করে থাকি। যাও, আজ শুধু বৃদ্ধ হওয়ার কারণে তোমাকে নাজাত দিয়ে দিলাম। জীবনের সমস্ত ইবাদত কবুল হয়ে গেল।